পূর্ব মেদিনীপুর জেলার তমলুক বিধানসভা কেন্দ্রের রাজ্য সরকারের প্রকল্প লক্ষ্মীর ভান্ডারকে টেক্কা দিতে চলে এলো অন্নপূর্ণা ভান্ডার। তমলুক লোকসভা এলাকায় বিজেপি জেতার পর ১ জুন থেকে শুরু হচ্ছে অন্নপূর্ণা ভান্ডার, যাতে মহিলাদের প্রতি মাসে ৩,০০০ টাকা দেওয়া হবে। আবেদনের সময় ১৫ই জুন থেকে ৩০শে জুন অবধি। এমনই পোস্টারে দেখা মিলল তমলুকের অনন্তপুর এলাকায়। প্রথমে পোস্টার দেখে এলাকাবাসী অবাক হয়ে যায়, কিন্তু জানা যায় এই পোস্টার বিজেপিকে কটাক্ষ করেই লাগানো হয়েছে। নির্বাচনের আগে বিজেপি বলেছিল তারা ভালো ফল করলে কেন্দ্র সরকার থেকে মহিলাদের প্রতি মাসে ৩,০০০ টাকা করে দেওয়া হবে। ঠিক ফল ঘোষণার পরই অন্নপূর্ণা ভান্ডারের পোস্টার পড়ল তমলুকে। তবে পোস্টারের নিচে লেখা রয়েছে, এই প্রকল্পের সুবিধা পেতে হলে যোগাযোগ করুন মিথ্যাবাদী বিজেপি নেতাদের সাথে। অর্থাৎ বিজেপিকে কটাক্ষ করার জন্য শাসক দল এই পোস্টার লাগিয়েছে। তবে তমলুক জেলা বিজেপির সহ সভাপতি আশিস মণ্ডল জানিয়েছেন, এটা তৃণমূলের লোকদের কাজ। তমলুক ব্লকের বর্তমান লোকসভার নির্বাচনের ভিত্তিতে ১২টি অঞ্চলের মধ্যে ৮টি অঞ্চলে বিজেপি লিড পেয়েছে। বুথ হিসাবে দেখলে ভারতীয় জনতা পার্টির অনুকূলে ১১টি অঞ্চল রয়েছে। শুধু মাইনরিটি ভোট তৃণমূলের অনুকূলে বেশি থাকায় ৪টি অঞ্চলে তৃণমূলের লিড আছে এবং বর্তমান লোকসভার রেজাল্টের নিরিখে তৃণমূলের ফল খারাপ হওয়ায় দুর্নীতিগ্রস্ত তৃণমূল নেতাদের এই হেন ব্যানার ছাপিয়ে তৃণমূলের সাংগঠনিক দৈন্যতার প্রমাণ দিচ্ছে।
তমলুক ব্লকে অনন্তপুর ও ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে কিছু ব্যানার ছাপিয়েছে তৃণমূলের বখাটে নেতারা। তমলুক ব্লকের এই লোকসভা নির্বাচনের পর তমলুক ব্লকের শুভবুদ্ধি সম্পন্ন বাসিন্দাগণ তৃণমূলের দুগালে দুটি কোষে থাপ্পড় মারার পরও এরা যে ব্যানার ছাপিয়েছে, আমি বলবো এরা নির্লজ্জতার প্রতীক। এদের মধ্যে মিনিমাম লজ্জাবোধটুকু নেই বলে ওরা ব্যানার ছাপিয়েছে। ভারতীয় জনতা পার্টি আজও বলছে যে যদি পশ্চিমবঙ্গের শাসন ক্ষমতায় ভারতীয় জনতা পার্টি আসে, তাহলে তার পরের দিন থেকেই পশ্চিমবঙ্গের মহিলাদের জন্য অন্নপূর্ণা ভাণ্ডার ৩,০০০ টাকা চালু করা হবে। আজও আমরা বলে যাচ্ছি, এর পরের নির্বাচনেও বলবো। সেটাকে নিয়ে তৃণমূলের নেতারা ব্যানার ছাপিয়েছে চুরির টাকায়, এই ব্যানারও চুরির টাকায় ছাপানো। যেখানে চুরি ধ্যান চুরি জ্ঞান, এরা চুরিকে সর্বস্ব মনে করে এরা রাজনীতি করে, সেখানে তমলুক লোকসভায় এই চুরি ধ্যান জ্ঞান সম্পন্ন নেতাদেরকে থাপ্পড় মেরে ঘরে ঢুকিয়ে দিয়েছে। তমলুক ব্লকের কথা যদি ধরি, ৮টি গ্রাম পঞ্চায়েতে ভারতীয় জনতা পার্টি লিড পেয়েছে এবং বুথ জেতার নিরিখে যদি ধরা হয়, ১১টি গ্রাম পঞ্চায়েতে ভারতীয় জনতা পার্টি এই মুহূর্তে তার অঞ্চল দখল করার ক্ষমতা রাখে। যদি লজ্জাবোধ থাকতো তাহলে এই গ্রাম পঞ্চায়েতগুলিতে হারের দায় স্বীকার করে নিয়ে পদত্যাগ করা উচিত ছিল এবং তমলুক পঞ্চায়েত সমিতিতেও আর রাজ করার মতো ক্ষমতা তৃণমূলের নেই। সুতরাং আমরা মনে করি এই বিদায় ঘণ্টা যে আপনাদের এই লোকসভা থেকে দেখানো হয়েছে, সেই বিদায় ঘণ্টা দেখানোর পর এখানে আর কোমর সোজা করে দাঁড়ানোর মতো ক্ষমতা এই তৃণমূলের নেই। কারণ এখানকার মানুষ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ বুঝে গিয়েছে যে এই চোরেদেরকে আর জায়গা দিয়ে লাভ নেই। সুতরাং আমরা বলবো আপনাদের আচার ব্যবহার, ভব্যতা বোধ শিখুন এবং কিভাবে সৌহার্দ্যপূর্ণ সৌজন্যতা বোধ রেখে রাজনীতি করা যায় সেই লক্ষ্যে হাঁটুন। আমরা চাই গণতান্ত্রিক পদ্ধতিতে যদি কোনো কিছু বলার থাকে আপনারা আসুন, আমরা তৈরি আছি এর যোগ্য জবাব দিতে। সুতরাং এই ব্লক থেকে বিদায় হয়েছেন, আস্তে আস্তে সারা পশ্চিমবঙ্গ থেকে বিদায় নেবেন। নিজেদের মধ্যে কোন্দল তো আর বাকি নেই। মুখ্যমন্ত্রী এখানকার যিনি প্রার্থী ছিলেন তিনি তো বারবার বলেছেন তাকে হারানো হয়েছে। সুতরাং লজ্জাবোধ থাকলে আজকে ঘরে চুপ করে বসে থাকতেন, মানুষদের অপেক্ষায় এখানকার মানুষ কি চাইছেন তার উপর ভিত্তি করে চুপ করে বসে থাকতেন। যাই হোক, লজ্জাবোধ আপনাদের নেই সেটুকু বুঝেছি। আমি তমলুকবাসী হিসেবে এবং তমলুক ব্লকের শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা আমাদের আশীর্বাদ করেছেন, আপনাদের জন্য লড়াই করার জন্য ভারতীয় জনতা পার্টির প্রতিটি সৈনিক আগামী দিনে রাস্তায় নামবে। আমি আশিস মণ্ডল, সহসভাপতি, ভারতীয় জনতা পার্টি তমলুক সাংগঠনিক জেলা এবং বিরোধী দলনেতা, তমলুক পঞ্চায়েত।